আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University YouTube চ্যানেলে সাজেশন শাখা আলহামদুলিল্লাহ সাজেশন দু হাজার পঁচিশ। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব আলহামদুলিল্লাহ সাজেশন দু হাজার পঁচিশ অর্থাৎ রসায়ন প্রথম পত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ডিগ্রি পাস প্রথম বর্ষ দু হাজার তেইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। তো যে কোনো মুহূর্তে রুটিনটি প্রকাশ হতে পারে। তো আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার তিন মাস আগে সাজেশন রেডি করে ফেলি, তোমরা অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো আমাদের যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন আসে, যা বিগত বছরের অভিজ্ঞতায় তোমাদের সামনে বলা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই আমাদের সাজেশন সাফল্য দেখতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন চেক করে লিঙ্কে প্রবেশ করে তোমরা সাজেশন আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয় সেটা তোমরা জানতে পারবা। এই হলো বিষয়। তো আজকে আমরা যেহেতু আলোচনা করব যে রসায়ন প্রথম পত্র, তো এই রসায়ন প্রথম পত্রে আমাদের হাতে অর্থাৎ যে শিটটি তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে পিডিএফ আকারে তোমাদের সামনে চলে যাবে। তো ইতিপূর্বে আমরা সাজেশন দেওয়া শুরু করেছি, অর্থাৎ ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে শুরু হয়েছে সাজেশন দেওয়া, অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ। তো যাই হোক, আমরা একটু দেখার চেষ্টা করবো যে রসায়ন প্রথম পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং সেই অধ্যায় থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি বাছাই করে ফেলেছি সেগুলো একটু দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো রসায়ন প্রথম পত্রের টোটাল দশটি অধ্যায় রয়েছে। এই দশটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি পঁয়ত্রিশটি প্রশ্ন, বা পঁয়ত্রিশ একটু বেশি হবে। আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন রাখা আছে তিরিশটি প্লাস, অর্থাৎ এগুলো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্নগুলো যদি আমরা এখন থেকেই ভালো করে পড়াশোনা করার চেষ্টা করি, তো এখন থেকে যদি আমরা পড়তে থাকি ইনশাআল্লাহ দেখা যাবে এখান থেকে কমন আসবে, ঠিক আছে। তো আমাদের সাজেশন আগে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কারণেই যাতে করে তোমরা দীর্ঘ সময় নিয়ে পড়তে পারো। তো এখন আমরা জানার চেষ্টা করব যে এখান থেকে মানে আমাদের সাজেশন নেওয়ার পদ্ধতি কেমন, কীভাবে সাজেশন নিতে হয় এবং সাজেশনের সম্মানিকত আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে তোমাদের অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ ফর্ম ফিল আপ প্রায় শেষ। তো যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তো তাই দেরি না করে আমরা সাজেশন নিয়ে যদি পড়াশোনা করতে পারি ইনশাআল্লাহ আমাদের জন্য অনেক ভালো হয়। তো আলহামদুলিল্লাহ সাজেশন দু হাজার পঁচিশ আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা তিন মাস আগে সাজেশন রেডি করে ফেলি। তো আমরা সাজেশন দিয়ে থাকি শুধুমাত্র সায়েন্সের বা বিজ্ঞান বিভাগের সাজেশনগুলো। তো আমাদের হাতে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো তোমরা দেখতেই পেয়েছো। তো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব যে আমাদের সাজেশন আসলে কতটুকু কমন হয় এবং প্রত্যেকটা সাজেশন বা প্রত্যেকটা পত্রের সম্মানই কত, সেগুলো আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ইতিপূর্বে অনেক ছাত্রছাত্রী প্রায় সাজেশন নিয়ে ফেলেছে, অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ যারা পরীক্ষা দিবা দু হাজার পঁচিশ সালে, তো তোমরাও নিতে পারো। তো আমরা সাজেশন যে দেই এমনটা না, আমাদের সাজেশনের কিছু বৈশিষ্ট্য আছে, তো সেই সাজেশন আমরা অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সামনে আরও উপস্থাপন করার চেষ্টা করি। তো এই হলো বিষয়। তো এটা শুধু মানে আমরা শুধু ডিগ্রির জন্য আলোচনা করি এমনটা না, আমরা অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি এবং সেই সাথে আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। তো আমরা গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করেছি, সেই গণিত ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আরেকটা বিষয় হচ্ছে যে দু হাজার পঁচিশ সাল থেকে আমরা গণিত ক্লাসের পাশাপাশি সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা বেসিক সহ ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে তোমরা পেমেন্ট কোর্স বা পেইড কোর্স হিসেবে যদি নিতে চাও গণিত ক্লাসগুলো তোমরা খুব নিতে পারবা, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব ডিগ্রি পাস প্রথম বর্ষের আমরা যে যারা পরীক্ষা দিব দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ দু হাজার তেইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে, তো সেই অনুযায়ী আমাদের কি কি সাজেশন রেডি রয়েছে সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং কতটুকু সম্মানে সেটা আমরা দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এখানে যদি দেখি, অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। আর এখানে আমরা কয়েকটি ভাগে ভাগ করে ফেলেছি, সেটা হচ্ছে যে প্রশ্নপত্র তোমরা পিডিএফ আকারে পাবা, প্রশ্নপত্র পিডিএফ আকারে পাবা। আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে গণিত প্রথম পত্র, গণিত দ্বিতীয় পত্র, পদার্থ প্রথম পত্র, পদার্থ দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র, উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র, প্রাণী বিজ্ঞান প্রথম পত্র, প্রাণী বিজ্ঞান দ্বিতীয় পত্র। এই হচ্ছে আমাদের সাজেশন রেডি। তো প্রত্যেকটা পত্রে আমরা নির্ধারণ করে ফেলেছি একশো পাঁচ টাকা করে, যে যে সাজেশনগুলো যা গত বছরে ছিল একশো পাঁচ টাকা করে। তবে এখানে দেখো পত্র হিসেবে হিসাব করলে যে দশটি পত্র রয়েছে, তো সকল সাবজেক্ট না, প্রত্যেকটার শিক্ষার্থীর গ্রুপ হিসেবে এবং কম্পালসারি হিসেবে সব কিছু বিবেচনায় সাতটি পত্র থাকে। তো এখানে দেখো প্রত্যেকটা, অর্থাৎ এক একটা যদি পত্র আমরা নিয়ে, তো একটা পত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে একশো পাঁচ টাকা দিতে হবে, দুইটা পত্রের জন্য দুশো দশ টাকা। কিন্তু এখানে যে কোনো যে কোনো ছয়টা পত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে অফার হিসেবে আমরা রেখেছি তিনটা নিলেও একই, তিন চার পাঁচ ছয়টি পত্র নিলেও কিন্তু তিনশো দশ টাকা, ঠিক আছে? অর্থাৎ এক পত্র বা এক একটি পত্র বা দুইটি পত্রের জন্য কোনো অফার নেই, কিন্তু তৃতীয় অর্থাৎ তিনটি চারটি পাঁচটি বা ছয়টি পত্র নিলে আমরা সেই অফারটা পাচ্ছি, সেটা হচ্ছে যে তিনশত দশ টাকা। শুধুমাত্র প্রশ্নপত্র পাবা তোমরা, আর অবশ্যই অবশ্যই কমন পাবা, এখানে কোনো প্রতারণার কোনো বিষয় নয়, সব কিছুই কমন পাবা, ঠিক আছে? শুধু গুরুত্ব সহকারে পড়তে হবে। তো এ হলো বিষয়। এখন আমরা যদি দেখি এই পাশে যে আমাদের সাজেশন যে আমরা তৈরি করি, শুধুমাত্র প্রশ্নপত্র না, আমরা উত্তরপত্রগুলো দেওয়ার চেষ্টা করি। তো উত্তরপত্র তোমরা পিডিএফ আকারে পাবা, সেটা হচ্ছে যে তো একটা পত্র উত্তরপত্র, ধরো এখানে আমাদের গণিত প্রথম পত্র যদি হয়ে থাকে তাহলে প্রথম পত্রের জন্য প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা আর উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। তো এই হিসাব একটি পত্র যদি পঞ্চাশ টাকা হয় তাহলে দুইটি পত্র হবে একশো টাকা, ঠিক আছে? তো অফার হিসেবে যদি আমরা তিনটি চারটি পাঁচটি বা ছয়টি পত্র নিয়ে থাকি সেটা হচ্ছে দুইশো পাঁচ টাকা দিলেই চলবে, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা বলি যে মোট যদি প্রশ্নপত্র তিনটি চারটি বা পাঁচটি বা ছয়টি পত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের প্রশ্নপত্রের জন্য দিতে হবে তিনশত দশ দশ টাকা। আর এখানে মোট উত্তরপত্র যদি তিনটি চারটি পাঁচটি ছয়টি হয় তাহলে দুইশো কত পাঁচ টাকা। তো সবগুলো অর্থাৎ প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র যদি নিতে চাও তাহলে পাঁচশো দশ টাকা দিলেই কিন্তু হবে, ঠিক আছে? এই হলো বিষয়। আর অনেকে যদি মনে করো যে টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে তোমরা প্রশ্নপত্রগুলো নিয়ে পড়তে পারো, উত্তরপত্র নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তো উত্তরপত্রগুলো তোমরা কোথায় পাবা সেটা আমরা বলে নেই। উত্তরপত্রগুলো যে কোনো বোর্ড বই বা যে কোনো গাইড বই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো খুব সহজে পেয়ে যাবে, ঠিক আছে? যদি উত্তরপত্র না নিতে চাও। আর যদি উত্তরপত্র নিতে চাও অবশ্যই দুইশো পাঁচ টাকা দিতে হবে, আর প্রশ্নপত্র হচ্ছে দুইশো দশ টাকা। এই হিসেবে অফার হিসেবে পাঁচশো দশ টাকা দিলেই তোমরা ছয়টি পত্র ছয়টি পত্র অর্থাৎ প্রশ্নপত্র আর ছয়টি পত্র হচ্ছে বা এখানে উত্তরপত্র তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এলো বিষয়। আর একটা বিষয় হচ্ছে যদি শুধু অনেকে দেখা যায় যে গণিত, অনেকে অনেক গণিতের সমস্যা রয়েছে বা এক্সট্রা হিসেবে যদি নিতে চাও তো সেই ক্ষেত্রে প্রশ্নপত্র প্লাস ক্লাস, অর্থাৎ যে প্রশ্নপত্র বা যে সাজেশনগুলো তৈরি করা আছে সেই আলোকেই কিন্তু আমরা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ এই সবগুলো সাজেশন তোমরা পাবা পিডিএফ আকারে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যেই অর্থাৎ বোর্ডের যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশন নিতে পারবে, ঠিক আছে? এই হলো বিষয়। আর গণিতের বিষয়টা দেখো, শুধু গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে পত্র, অর্থাৎ গণিত প্রথম পত্রের জন্য একশো পাঁচ টাকা আর ক্লাসের জন্য মাত্র একশো টাকা, তাহলে টোটাল হচ্ছে দুশো পাঁচ টাকা। তো এবার গণিত দ্বিতীয় পত্র একই হিসাব, একশো পাঁচ টাকা প্রশ্নপত্র আর হচ্ছে একশো টাকা হচ্ছে ক্লাস, তাহলে দুশো দশ টাকা। তো দুইটা পত্র যদি নেই তাহলে অফার হিসেবে আমরা তিনশো দশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? শুধু গণিতের জন্য এটা এক্সট্রা হিসেবে, যদি এক্সট্রা হিসেবে নিতে চাও নিতে চাও তো এই হলো বিষয়। তো আরেকটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে যে এখানে দেখো আমরা আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের জন্য। তো ডিগ্রি প্রথম বর্ষ যেটা আমরা বললাম বা আলোচনা করলাম, অনার্স হচ্ছে দ্বিতীয় বর্ষ। তো অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদেরও আমাদের তো অনার্স দ্বিতীয় বর্ষের সাজেশন আমাদের কাছে রেডি রয়েছে। আমরা পদার্থ বিজ্ঞান বিভাগের, গণিত বিভাগের এবং রসায়ন বিভাগের সাজেশনগুলো রেডি করে ফেলেছি, তোমরা চাইলে নিতে পারো, ঠিক আছে? এই হলো বিষয়। তো আরেকটা হচ্ছে যে সাজেশন তৈরি চলমান, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যেগুলো বা যে সাজেশনগুলো পাওয়া যাবে সেগুলো হচ্ছে ডিগ্রি পাস, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, ঠিক আছে? এরপর আসি যে দু হাজার পঁচিশ সালে যে সাজেশনগুলো আমরা পাবো সেটি হচ্ছে যে খুব শীঘ্রই পাবো আমরা, সেগুলো হচ্ছে অনার্স যেহেতু দ্বিতীয় বর্ষ রয়েছে, প্রথম বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, ঠিক আছে? তো প্রত্যেকটা বর্ষের আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, তোমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা তিন মাস আগে সাজেশনগুলো রেডি করে ফেলি, এতে তোমাদের সুবিধা হবে যে সাজেশন আগে থেকে নিয়ে অল্প অল্প করে পড়লে এবং সেই অনুযায়ী আমরা যদি চর্চা করি তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে এটা আমাদের আয়ত্তে আসবে এবং আমরা খুব সহজে নির্ভয় সব কিছুই অ্যান্সার করতে পারবো। এই হলো বিষয়। আর সাজেশন আরেকটা বিষয় বলে নেই, যদি কারো অবিশ্বাস বা বিশ্বাস না হয়ে থাকে তাহলে এই ভিডিও যে ডিসক্রিপশন বক্সটা রয়েছে সেখানে দেখবে একটা লিঙ্ক আছে, তো সেখানে যাচাই করো যে আমাদের সাজেশন দিয়ে কমন আসে কতটুকু। তোমরা ক্লিক করলে জানতে পারবা যে বিগত বছরে আমাদের সাজেশনের সাফল্য কতটুকু ছিল। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। আর এই আলহামদুলিল্লাহ সাজেশন অর্থাৎ আমরা যে ইউটিউবে যে চ্যানেলটার নামটি রয়েছে সেটা হচ্ছে যে math and science online university. R suggestion বিষয় বা ক্লাস বিষয়ে যদি জানতে চাও তাহলে অবশ্যই এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। আরেকটা বিষয় হচ্ছে যে পেমেন্ট কোর্স আমরা খুব শীঘ্রই চালু করতে যাচ্ছি। সেটা হচ্ছে পেমেন্ট কোর্স বলতে শুধু গণিত ক্লাসগুলো, সেটা হতে পারে ডিগ্রি, সেটা হতে পারে অনার্সের, ঠিক আছে, যে কোনো পত্র, একটি পত্র মানে প্রত্যেকটা পত্রের ডিটেলস আলোচনা থাকবে বেসিক সহ, সে বেসিক সহ আমরা আলোচনা করব। তো সে বেসিক সহ থাকবে এবং প্রত্যেকটা বোর্ড প্রশ্ন থাকবে, সলিউশন থাকবে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো সলিউশন থাকবে। সেটা হচ্ছে পেমেন্ট কোর্স আমরা নাম দিয়েছি। তো গণিত ক্লাসগুলো পাবা, ঠিক আছে, ডিগ্রির এবং অনার্সের দুই মানে উভয় শিক্ষার্থীর জন্য, এবং প্রত্যেকটা পত্রে বেসিক সহ ক্লাস থাকবে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা থাকবে, যাতে করে আমরা নিজেও পারবো অন্যকেও বোঝাতে পারবো, ঠিক আছে। তো প্রত্যেকটা পত্রে কিন্তু আমরা পাঁচশো দশ টাকা করে রেখেছি, এটা এখনো তৈরি হয়নি, বলা হবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। আর এটা হচ্ছে আমাদের পঁচিশ সালের সাজেশন। আর আমাদের হাতে অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে গণিত প্রথম পত্র, দ্বিতীয় পত্র, মানে এই যে দশটি পত্র আমাদের কাছে রেডি রয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা প্রশ্নপত্র পাবা এবং উত্তরপত্র পাবা, আর গণিতের ক্লাসগুলো পাবা। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমরা ভুলে গেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা পত্রের অর্থাৎ ধরো রুটিন প্রকাশ হয়ে গেছে একটা পরীক্ষার, অর্থাৎ যে কোনো ধরো গণিত প্রথম পত্রে যদি পরীক্ষা হয় যে যে তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তার বিশ দিন আগে আমরা সাজেশন অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং সাজেশনের বিষয়। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এ হলো আমাদের সাজেশনের কিছু ডিটেলস আলোচনা। যদি কোনো জায়গায় প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো। আর হলো বিষয় দেখো একটু দেখে নেই যে আমাদের সাজেশনের যে অফার বা সাজেশন প্রত্যেকটা পত্রের কতটুকু। তবে এক পত্র প্রথম মানে একটি পত্র বা দুইটি পত্রের কোনো অফার নেই, কিন্তু বেশি পত্র নিলে আমরা সেই অফারটা পাচ্ছি। এই হলো বিষয়। সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। তো প্রশ্ন করার মাধ্যম হচ্ছে এখানে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো, ক্লাস বিষয়, সাজেশন বিষয় অথবা যে কোনো পড়াশোনার বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।